যারা এই সিদ্দিকিয়া মহল্লায় আপনাদের যারা বাড়ি, আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, কিভাবে বলেন আল্লামা সাঈদীকে? আপনারা তো ছিলেন মুসিপাড়ার মানুষ, আমি কি মিথ্যা কথা বলছি? এক সময় রিক্সাওয়ালারা আমরা যখন পড়তাম, মুসিপাড়া ছাড়া এই এলাকাকে কেউ চিনত না। সেই মুসিপাড়ার মানুষদের মধ্যে আল্লাহ কোরআনের এত সুন্দর একটা প্রতিষ্ঠান গড়ে গিয়েছেন, সেই মানুষটা আপনারা ভুলেন কি করে থাকি? সারা জীবন ক্লান্ত শ্রান্ত দেহ মন নিয়ে এই মাদ্রাসা তিনতলাতে তিনি বিশ্রাম দিতেন। এলাকার মানুষের সাথে তার সখ্যতা ছিল অন্যরকম। বিশ্বাস করুন, ওই মানুষটার হাত আল্লাহ পাক অনেক বড় করেছিলেন। ওই মানের আলেম যদি বাংলাদেশের 10টা থাকতো, গোটা বাংলাদেশে কারো রাজনীতি চলতো না, সবাই কোরআনের পক্ষেই চলে আসতো। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই জাতির জন্য ওই ধরনের আলেম আল্লাহ তৈরি করে দিক, বলেন না আমিন। বিগত 15 থেকে 15.5 বছর বাংলাদেশে উল্লেখযোগ্য বড় আলেম কোন বাড়িতে দোয়া করতে যেতে পারে নয়, গেলে ওটাও নাশকতা বলে তাদেরকে কেসের চালান দেওয়া হয়েছে। তোমাদের হুমকিতে আমরা থাকতে পারি নাই। মুসলমানেরা কথা ঠিক না ভুল বলছে? আরো জোরে বলতে হবে, কথা ঠিক না ভুল? এরকম চরিত্রের লোক আমাদের সমাজের মধ্যে ম্যাক্সিমাম। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, মুনাফিক আমরা হতে চাই না, মুনাফিক হয়ে ইন্তেকাল করতে চাই না। কারণ যারা ডাবল স্ট্যান্ডার্ড, বিশ্বাস করুন আল্লাহ পাকের জান্নাতের মধ্যে তাদের কোনো জায়গা হবে না, হবে না, হবে না। যে পীরের মুরিদ হন না কেন আপনি, কথা ঠিক কিনা বলেন? আমার দেশের এক শ্রেণীর মানুষ সরকারি চাকরি করে তো চিন্তা করে যখন এনবিআর আসবো তখন যাব হজে, ওমরা যাব। প্রত্যেক বছর বছর রমজান আসলে ওমরার জন্য দৌড়ায়, কিন্তু নিজের মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, আত্মীয় স্বজনের খবর নেয় না, তারা কেমন আছে। আহারে, ওমরা করলে ওটা আল্লাহর কাছে কবুল হতেও পারে, নাও হতে পারে, 50-50 সম্ভাবনা। কিন্তু বিশ্বাস করুন, আপনার বাড়িতে আমার বাড়িতে গর্ভধারিণী মা আর জন্মদাতা বাবা যাদের আছে, বিশ্বাস করুন আমার ভাইরা, আপনার জান্নাত আপনার ঘরের মধ্যে। ঠিক বলছি না ভুল বলছি? কি হলো? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নেই, সেজন্য এই সিদ্দিকিয়ার মাটিতে কি আল্লাহর নাম উচ্চারণে তো আসতে হবে নাকি? আমি তো দেখেছি আমার ছোট্ট কালে আপনাদের স্লোগানের শক্তি কত ছিল।
আমরা তো তারাই। সুতরাং একটা তাকবীর দিয়ে আল্লাহকে জানাই দিতে হবে আমরা জাগ্রত আছি। মুনাফিকরা আমাদের বিরুদ্ধে যতই বিষোদগার করুক, ইসলামকে যতই জঙ্গি আখ্যা দিক, আর টুপিয়ালা দাঁড়িয়ালা মানুষকে যতই রাজাকার বলে তারা তকমা দিক, আমরা আছি ইনশাআল্লাহ, আমরা শেষ পর্যন্ত কোরআনের সাথে থাকবো। এখন দেখেন না 5ই আগস্টের পরে, ওরে বাবা, আলেমদেরকে দেখলে মুখ ফিরায় দিত, সালামও দিত না। আলেমরা সালাম দিলেও সালামের উত্তর দিত না, কয় আবার কোন বিপদে পড়ি। এই সিদ্দিকিয়া মাদ্রাসার মুহাদ্দিস, মুহাক্কিক, এই মাদ্রাসার প্রিন্সিপাল, এই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, এই মাদ্রাসার বড় বড় ছাত্ররা রাস্তা দিয়ে হাঁটলেও অনেকে চোখ ফাটাতো আর বলতো, এদের সাথে এখন সালাম কালামও দেওয়া যাবে না, তাহলে আমারও জামাত বানাই দেবে। কথা কি ঠিক বলছি না ভুল বলছি? আমার এই জামাত বানাই দেবে, সেই ভয়তে হুজুরদেরকে সালাম দিত না। যেই না 5ই আগস্টে এই ছাত্র গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হলো, আল্লাহ পাকের নসর চলে আসলো। গোটা বাংলাদেশে যখন ইসলামের মানুষগুলি বুক ফুলে কথা বলা শুরু করলো, কোরআনের আওয়াজগুলি নির্দ্বিধায় এখন মুফাসসিররা বলার সুযোগ পেল, তখন এখন যাকেই ধরি সে বলে আমি জামাত করি। কি আমার কথা কি ঠিক না ভুল? আসতে বলবেন না, আরো জোরে বলুন, ঠিক না ভুল? বিশ্ববরেণ্য কোরআনের মুফাসসির, রাষ্ট্র এবং পাশ্চাত্যে যাকে এক নামে চিনত, দীর্ঘ 50টা বছর যিনি কোরআনের খেদমত করেছেন, দেশ থেকে দেশান্তরে, যুগ থেকে যুগান্তরে, এই 50 বছরে মানুষটা কোনোদিন খারাপ ছিল কেউ বলল না। এক মুহূর্তের মধ্যে একটা ছোট্ট কোরআনের আয়াত দিয়ে মানুষদেরকে কিভাবে নিজেও কান্না করতেন, অন্যদেরকেও কাঁদাতেন, এটা আমরা কাছে থেকে দেখেছি। ওই গুণ সম্পন্ন মুফাসসির গোটা বাংলাদেশে কেন, এশিয়া মহাদেশ কেন, গোটা বিশ্বে এখন বাজি চালান দিলেও আর একটা সাইদিকে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? বড় স্বপ্ন ছিল, নিজের বাড়ি ছিল এখানে, ছেড়ে দিয়েছে মহিলা মাদ্রাসার জন্য। ছোট্টবেলাতে আমি দেখেছি এখানে যখন পা রাখতেন, বাংলাদেশের এমন কোন ক্ষমতাধর ব্যক্তি নেই, বিভাগের মধ্যে এমন কোন ক্ষমতাধর ব্যক্তি নেই যিনি সাইদির কাছে এসে পাশে বসত, নিচে বসার চেষ্টা করত। সেই মানুষটাকে দীর্ঘ 13টি বছর জেলের মধ্যে কোরআনুল কারীমের এই আওয়াজ দেওয়ার কারণে বাতিল মুশরিকরা দাদা বাবুদের সন্তুষ্ট করার জন্য কারারুদ্ধ করে রেখেছে, তার কণ্ঠকে বাংলাদেশ থেকে আলাদা করার চেষ্টা করেছে। কথা ঠিক কিনা বলেন? অন্তিম ইচ্ছা ছিল, জায়গাটা এখনো আছে, এখানে তার দাফন হবে। পাশেই হচ্ছে হেফজখানা, 24 ঘন্টা কোরআনের পাখিরা ওখানে বসে কোরআন পড়বে আর তিনি নিচে বসে শুনবেন। পাশেই মসজিদ, আজানের ধ্বনি শুনবেন। এটা মনের আকুতি ছিল তার। কিন্তু কিছু সংখ্যক মুসলিম নামধারী মুনাফিকরা এই সিদ্দিকিয়ার মাটিতে তাকে দাফন দিতে দেয় নাই, যেটা বিশ্ববাসীকে হতবাক করেছে। গুটি কয়েক ইসলাম বিদ্বেষী নাম করা দাগানো মুনাফিক মার্কা দলকানা নেতারা, কথা ঠিক কিনা বলেন? এ দৃশ্য আমরা দেখেছি। প্রিয় ভাই সব, এটা নতুন কিছু নয়। কোরআন শরীফের আওয়াজ যেখান থেকে কে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রথমেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। নবী হে, তামাম পৃথিবীর মানুষদেরকে তুমি তাই বলে দাও তোমার রব যা তোমাকে নির্দেশ করেছেন। ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি তা না করো, কোরআনের এক অংশ তুমি গোপন করো, আরেক অংশ যদি মানুষের কাছে বলো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, যে রিসালাতের দায়িত্ব দিয়ে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি তার পরিপূর্ণতা পেল না, তুমি তার খেয়ানত করলে। নবী হে, এই কাজটা কিন্তু সহজ না, অনেক কঠিন। কোরআনের সঠিক দাওয়াত দেওয়াটা কি সহজ না কঠিন? আস্তে বলবেন না, জোরে বলেন, সহজ না কঠিন? বাংলাদেশের 3 থেকে 3,500 ওলামায়ে কেরাম যারা কোরআনুল কারীম নিয়ে রীতিমতো চর্চা করে, মানুষদেরকে কোরআনুল কারীমের দিকে ডাকে, বাংলাদেশে যারা নেতৃত্ব দেয় বিভিন্ন পর্যায়ে, এই নেতারা কিছু না করলেও হাতের মধ্যে শিকল, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি, অথচ চোর বাটপা। আমার দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা মুহূর্তের মধ্যে সব জনগণের থেকে হরণ করে নিয়ে পালায়, দেশে বিদেশে বাড়ি করে, গাড়ি করে, যেই যেমন করে, চিন্তা করেন তাদের হাতের মধ্যে কোন রকম শিকল ওঠে না, হ্যান্ডকাপ ওঠে না, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরানো হয় না। আমি কি ঠিক বলছি না ভুল বলছি?
ওই প্রোগ্রামটা দুনিয়ার অন্য প্রোগ্রামের মতো হয় না। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রোগ্রামে যারা উপস্থিত হয় তাদের উপরে তিনি প্রশান্তি অবতীর্ণ করেন আকাশ থেকে। আলহামদুলিল্লাহ পড়েন। কি নাজিল করেন? প্রশান্তি। অনেকেই এক বছর দীর্ঘ অপেক্ষার পর আজকের চিন্তা করতেছেন সিদ্দিকিয়ার মাহফিল, এটা তো সবাই লাগবে। এখানে যখন বসতে পেরেছেন রিল্যাক্সে, তখন মনে মনে ভাবতেছেন আরো সামনে কি যেন বলা হবে, শুনবো, মন ভরে শুনবো। মনের মধ্যে এই যে প্রকৃত ভাব, এটা আপনার তৈরি করা না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার মনের মধ্যে এক ধরনের প্রশান্তি।